ডায়াবেটিসের চিকিৎসা আর ইনসুলিন। নামটা শুনলেই কেমন যেন একটা ভয় কাজ করে, তাই না? অনেকেরই ধারণা ইনসুলিন মানেই হলো চিকিৎসার একদম শেষ পর্যায়, মানে এখান থেকে আর ফেরার কোনো উপায় নেই। তো চলুন, আজকের এই আলোচনায় আমরা এই ভয়টা ভাঙার চেষ্টা করি আর এর পেছনের আসল সত্যিটা খুঁজে বের করি। এই ভয়টা যে কতটা বাস্তব, সেটা মাহমুদ ওসমান গনির কথা শুনলেই বোঝা যায়। দেখুন, তিনি 10 বছর ধরে ডায়াবেটিসে ভুগছেন, কিন্তু শুধু এই একটা ধারণার জন্য তিনি কখনোই ইনসুলিন নিতে চাননি। তার একটাই কথা, যতদিন পারা যায় শুধু ওষুধ দিয়েই চালাবেন। আসলে ভয়টা শুধু যে সারা জীবন নিতে হবে তাই নয়, এর সাথে শারীরিক কষ্টের ভয়ও কিন্তু জড়িত। যেমন ধরুন জাহিদা আক্তারের কথা। তার ব্লাড সুগার লেভেল খতরনাক পর্যায়ে, মানে 20 মিলিমোল পর্যন্ত উঠে গেছে। তবুও তিনি ইনসুলিন নিতে রাজি না, কারণ ইনজেকশনের ব্যথা। তার মানে এই ভয়ের কারণগুলো কিন্তু এক একজনের জন্য এক এক রকম। তাহলে প্রশ্নটা থেকেই যায়, ইনসুলিন নিয়ে আমাদের মনে এত ভয়, এত দ্বিধা, এর আসল কারণটা কি? এগুলো কি শুধুই ভুল ধারণা, নাকি এর পেছনে সত্যি সত্যি কোনো কারণ আছে? চলুন, এই ব্যাপারটাই একটু তলিয়ে দেখা যাক। আচ্ছা, ভয়কে জয় করতে হলে তো আগে জানতে হবে, তাই না? তো চলুন একদম গোড়া থেকে শুরু করি। সবার আগে আমাদের বুঝতে হবে এই ইনসুলিন জিনিসটা আসলে কি আর আমাদের শরীরে এর কাজটাই বা কি। খুব সহজ করে যদি বলি, ইনসুলিন কিন্তু বাইরের কিছু না, এটা আমাদের শরীরেরই তৈরি করা একটা অত্যন্ত জরুরি হরমোন। এটা আসে অগ্নাশয় বা প্যানক্রিয়াস থেকে, আর এর প্রধান কাজ হল আমাদের শরীরের কোটি কোটি কোষকে রক্ত থেকে চিনি বা গ্লুকোজ নিতে সাহায্য করা। এই গ্লুকোজই তো আমাদের সব শক্তির উৎস। এই যে দেখুন, পুরো প্রক্রিয়াটা কি সুন্দরভাবে এখানে দেখানো হয়েছে। আমরা যখন কিছু খাই, আমাদের শরীর সেটাকে ভেঙে গ্লুকোজে পরিণত করে। এখন এই গ্লুকোজকে তো কোষের ভেতরে ঢুকতে হবে, তাই না? ইনসুলিন ঠিক সেই কাজটাই করে। এটা অনেকটা একটা চাবির মতো, যা কোষের দরজাটা খুলে দেয় আর গ্লুকোজ ভেতরে ঢুকে আমাদের শক্তি যোগায়। ডায়াবেটিস রোগটা ঠিক তখনই হয় যখন এই পুরো সিস্টেমে কোনো গড়বড় হয়। হয় শরীরে যথেষ্ট ইনসুলিন তৈরি হচ্ছে না, অথবা যা তৈরি হচ্ছে সেটা ঠিকমতো কাজ করতে পারছে না। আর তখন বাইরে থেকে যে ইনসুলিন নেওয়া হয় সেটা আসলে আর কিছুই না, শরীরকে তার স্বাভাবিক কাজটা করতে সাহায্য করার একটা জীবন রক্ষাকারী উপায় মাত্র। বেশ, তাহলে ডাক্তাররা কখন সিদ্ধান্ত নেন যে একজন রোগীকে ইনসুলিন দিতেই হবে? এই সিদ্ধান্তের পেছনে কিন্তু কিছু নির্দিষ্ট সংখ্যা বা পরিমাপের বড় ভূমিকা আছে। যেমন বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, যদি খালি পেটে রক্তে গ্লুকোজের মাত্রা 7 মিলিমোল পার লিটার বা তার বেশি হয়, তাহলেই ধরে নেওয়া হয় যে ডায়াবেটিস হয়েছে। এটা হলে ডায়াবেটিস নির্ণয়ের একদম প্রথম ধাপ। তবে হ্যাঁ, এখানে একটা জরুরি ব্যাপার আছে। ডায়াবেটিস ধরা পড়েছে মানেই যে সাথে সাথে ইনসুলিন নিতে হবে, বিষয়টা কিন্তু একদমই তা নয়। এটা আমাদের মধ্যে খুব কমন একটা ভুল ধারণা।
সাধারণত যখন দেখা যায় যে রক্তে শর্করার মাত্রা লাগাতারভাবে 16.7 মিলিমোল পার লিটারের উপরে থাকছে, তখনই ডাক্তাররা ইনসুলিন নেয়ার কথা ভাবেন। যদিও এটা পরিস্থিতি অনুযায়ী বদলাতে পারে, তবে এটা একটা সাধারণ গাইডলাইন। এখন একটা মজার ব্যাপার কি জানেন? ইনসুলিন লাগবে কি লাগবে না সেটা শুধু সংখ্যার উপর নির্ভর করে না, তার চেয়েও বেশি নির্ভর করে একজন মানুষের কোন ধরনের ডায়াবেটিস হয়েছে তার উপর। ডায়াবেটিস তো আমরা জানি মূলত দুই রকমের হয়। টাইপ 1, যেখানে শরীর একদমই ইনসুলিন তৈরি করতে পারে না। এটা সাধারণত বংশগত কারণে হয় আর কম বয়সেই দেখা দেয়। আর দ্বিতীয়টা হলো টাইপ 2। এখানে শরীর হয়তো কম ইনসুলিন বানাচ্ছে অথবা যা বানাচ্ছে তা ঠিকঠাক কাজে লাগাতে পারছে না। এটা সাধারণত মাঝবয়সী বা তার বেশি বয়সের মানুষদের হয়। এই যে চার্টটা দেখছেন, এটা থেকে কিন্তু ব্যাপারটা আরও পরিষ্কার। ডায়াবেটিস রোগীদের মধ্যে প্রায় 90 থেকে 95%ই কিন্তু টাইপ 2 এর শিকার। আর এই কারণেই আমরা আশেপাশে বেশিরভাগ ডায়াবেটিস রোগীর ক্ষেত্রেই দেখি যে তাদের চিকিৎসা ইনসুলিন দিয়ে শুরু হয় না, কারণ টাইপ 2 ডায়াবেটিস অনেক সময় শুধু ওষুধ আর লাইফস্টাইল পরিবর্তন করেই নিয়ন্ত্রণে রাখা যায়।
কিন্তু টাইপ 1-এর ক্ষেত্রে বিষয়টা একেবারেই অন্যরকম। জাতীয় অধ্যাপক এ.কে আজাদ খানের এই কথাটা শুনুন, কতটা জরুরি।
যাদের টাইপ 1 ডায়াবেটিস, তাদের জন্য ইনসুলিন কোনো অপশন বা বিকল্প না। এটা তাদের জীবন বাঁচানোর জন্য অপরিহার্য, কারণ তাদের শরীরে তো এই হরমোনটা তৈরিই হচ্ছে না।
আচ্ছা, তাহলে এবার আমাদের আলোচনার একদম শুরুতে যে ভয়ের কথাটা বলেছিলাম সেখানে ফিরে আসি। এই যে একটা ধারণা যে ইনসুলিন একবার শুরু করলে আর থামানো যায় না, চলুন দেখি এর পেছনের আসল ঘটনাটা কি।
সত্যি বলতে এই বিশ্বাসটাই সম্ভবত ইনসুলিন নিয়ে সবচেয়ে বড় আর সবচেয়ে শক্ত একটা ভুল ধারণা। অনেকেই ভাবেন এটা একটা ওয়ান ওয়ে টিকিট, একবার গেলে আর ফেরা যাবে না।
কিন্তু বিশেষজ্ঞরা কি বলেন শুনুন। জাতীয় অধ্যাপক এ.কে আজাদ খান কিন্তু একদম পরিষ্কার করে দিয়েছেন ব্যাপারটা। তিনি বলছেন, শরীরে ইনসুলিন কমলে রোগীকে ইনসুলিন তো নিতেই হয়, কিন্তু যখন ব্লাড সুগার আবার নিয়ন্ত্রণে চলে আসে তখন ইনসুলিন বন্ধ করা অবশ্যই সম্ভব। এটা মোটেই কোনো আজীবনের চুক্তি না।
বিশেষ করে যারা টাইপ 2 ডায়াবেটিসের রোগী, তাদের ক্ষেত্রে তো এটা প্রায়ই ঘটে। ব্লাড সুগার কন্ট্রোলে আনার পর ইনসুলিন বন্ধ করে আবার আগের ওষুধে ফিরে যাওয়া খুবই সম্ভব। তবে হ্যাঁ, এর জন্য একটা নিয়ম শৃঙ্খলার জীবন দরকার, মানে ঠিকঠাক খাওয়া দাওয়া, ব্যায়াম আর সবকিছুই করতে হবে ডাক্তারের পরামর্শে, তার তত্ত্বাবধানে।
অধ্যাপক খান আরও একটা দারুণ কথা বলেছেন, ইনসুলিনের কিন্তু নিজে থেকে কোনো খারাপ প্রভাব বা সাইড এফেক্ট নেই, কারণ এটা তো শরীরেরই একটা অংশ। একমাত্র ঝুঁকিটা হতে পারে যদি এর ডোজ বা মাত্রা ভুল হয়। সঠিক মাত্রায় ব্যবহার করতে পারলে এটা 100 ভাগ নিরাপদ।
সুতরাং সার কথাটা হল, ইনসুলিন একটা জীবন রক্ষাকারী অস্ত্র। এটা কোনো যাবজ্জীবন সাজার নাম নয়। এটা ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখার জন্য খুবই শক্তিশালী একটা হাতিয়ার।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা মূল কি কি বিষয় জানলাম? ১. ইনসুলিন আমাদের শরীরেরই একটা প্রাকৃতিক হরমোন, যা শক্তি তৈরির জন্য লাগে। ২. ইনসুলিন লাগবে কিনা তা নির্ভর করে ডায়াবেটিসের ধরনের উপর। ৩. টাইপ 1 ডায়াবেটিসে বেঁচে থাকার জন্য ইনসুলিন নিতেই হবে। আর সবশেষ, টাইপ 2 রোগীদের ক্ষেত্রে ব্লাড সুগার নিয়ন্ত্রণে এলে এই চিকিৎসা বন্ধ করা সম্ভব। শেষ করার আগে শুধু একটা প্রশ্ন রেখে যাই। ডায়াবেটিসের মতো একটা জটিল রোগকে নিয়ন্ত্রণে রাখতে কোনটা বেশি জরুরি? ভুল তথ্যের উপর ভিত্তি করে তৈরি হওয়া ভয়, নাকি বিশেষজ্ঞের দেয়া সঠিক তথ্য? ভেবে দেখার দায়িত্বটা আমাদের সবার।